আমার ভাইয়েরা, বর্তমান জমানায় বলা হয় কৌশলী হবার জন্য, কথা ঠিক কিনা? কি বলা হয়? কৌশলী হতে হবে, বুদ্ধিমান হতে হবে। ভাই, বুদ্ধিশুদ্ধি রফি ইসলাম মাদানীর কম নাকি? আমাদের আলহামদুলিল্লাহ বুদ্ধিশুদ্ধি আছে, পাগল হয়ে যায় আমরা। হ্যাঁ, কারাগারে গেলে মানুষে বলে ইয়ে হয়ে যায়, মানুষের নাকি স্মৃতিশক্তি লোপ পায়, মানুষের মেধা কমে যায়, মানুষ পাগল হয়ে যায়। কারাগার থেকে কোরআন শরীফ হেফজ করে বাইর হয়েছি আমরা যতটুকু পারি। গুণবী বিশ পারা পঁচিশ পারা হেফজ করছে, আমি সূরা বাকরা আলে ইমরান, আর আমাদের ভাই রফিক মাদানী তো আগে থেকে হাফেজ ছিল। আমি দেখতেছি আমার ভাইয়ের মেধা আলহামদুলিল্লাহ আগে থেকে আরো বিকশিত হয়ে গেছে। আমরা কেউ পাগল হয়ে যাইনি, আমাদের মাথা ঠান্ডা মাথা, সব কিছু আমরা বুঝি, কিতাবও যেমন বুঝি, রাজনীতি বোঝার চেষ্টা করি। সবচেয়ে বড় কৌশল হলো মানুষকে রাজি না করে আল্লাহকে রাজি করা, এটা হচ্ছে সবচেয়ে বড় কৌশল। আর আর আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করার জন্য যদি চাটুকারি করে থাকি, এটা হয়তো আমি কিছুদিন জন্য পার পাবো, কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত আমাকে ধরে ফেলবেন আল্লাহ। এটা কোনো কৌশল না। এটা মাহফিল করা, মসজিদ মাদ্রাসা তৈরি করা, বড় বড় শোডাউন করা, এটা আমাদের মূল উদ্দেশ্য না। দুনিয়াতে যতগুলো দিনের কাজ চলতেছে, মসজিদ প্রতিষ্ঠা, মাদ্রাসা প্রতিষ্ঠা, মাহফিল করা, খানকা করা, তবলিগ জামাতের মেহনত, এগুলো সব কিছুর উদ্দেশ্য হলো এই দুনিয়ার বুকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। সেজন্য আল্লাহর দ্বীন যদি বিজয় হয় অল্প কিছু লোকের মাধ্যমে, সেটাই আমার সাফল্য। আর বেশি লোকের গণজমায়েত যদি আল্লাহর দ্বীনকে বিজয় করতে না পারে, সেটা যত বড়ই সুরান হোক না কেন, যত বড়ই সেটা দেখতে খুব সুন্দর চমৎকার জাঁকজমকপূর্ণ আয়োজন হোক না কেন, সেটা যত বড় হোক না কেন, আল্লাহর কাছে সেটা প্রিয় নাও হতে পারে। সেটা যদি দ্বীনকে বিজয় করতে না পারে, সেটা কোনো কল্যাণকর কোনো কিছু নয়। বৃষ্টি পড়তেছে, এটা আল্লাহ পাকের রহমত। বৃষ্টির ধাক্কায় আমরা এখন মসজিদে চলে আসছি। সাহাবা একরাম দ্বীনকে জিন্দা করেছেন মসজিদ থেকে। আমি মনে করি রমজানবাসীকে আল্লাহ পাক পছন্দ করছেন, এই জন্য তাদেরকে মাহফিলের প্যান্ডেল থেকে মসজিদের কাছে নিয়ে আসছেন। তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এমন জায়গায় নিয়ে আসছেন যেই জায়গা থেকে দ্বীনের বিজয় সূচনা হয়েছিল, কথা ঠিক কিনা? এজন্য যেটা হয়েছে সেটার উপর আপনারা দুঃখিত, অনুতপ্ত, আক্ষেপ করতেছেন, নাকি এটার উপর আপনারা খুশি আছেন আল্লাহর ফয়সালার উপরে? তাহলে ইনশাআল্লাহ একটা ফায়দা হবে। আপনারা পাঠাগার করেছেন, এই পাঠাগার থেকে আপনাদের উদ্দেশ্য কি? শোডাউন করা, বড় বড় বক্তা নিয়ে এসে ফেসবুক স্ট্যাটাস দিয়ে দেখানো যে আমরা আমাদের এই পাঠাগারের মাধ্যমে এরকম একটা আয়োজন করেছি, এটা দেখানোর উদ্দেশ্য, নাকি আল্লাহর দ্বীনকে বিজয় করার উদ্দেশ্য আপনাদের? আল্লাহর দ্বীনকে বিজয় করতে আসলে যদি উদ্দেশ্য হয়ে থাকে, আপনাদের কিছু সিদ্ধান্ত নিতে হবে। একটা সিদ্ধান্ত আপনারা নিয়েছেন স্রোতের বিপরীত, স্রোতের বিপরীত, সময়ের বিপরীত আপনারা কারা নির্যাতিত কিছু মানুষকে আপনারা সম্মানিত করেছেন, আলহামদুলিল্লাহ। এটা একটা আপনাদের ভালো সিদ্ধান্ত। কারণ যারা সত্য কথা বলে, যারা কারাগারে নিক্ষিপ্ত হয়েছে, আশা করা যায় তারা আপনাদের সাথে কখনো ভণ্ডামি করবে না। কারণ ভণ্ডামি করলে, চালাকি করলে, বুদ্ধিমত্তা নিয়ে চললে, কৌশল বুঝলে তো কারাগারে নিক্ষিপ্ত হওয়ার কথা ছিল না। আমার ভাইয়েরা, বর্তমান জমানায় বলা হয় কৌশলী হওয়ার জন্য, কথা ঠিক কিনা? কি বলা হয়? কৌশলী হতে হবে, বুদ্ধিমান হতে হবে। ভাই, বুদ্ধিশুদ্ধি রফিক ইসলাম মাদানীর কম নাকি? আমাদের আলহামদুলিল্লাহ বুদ্ধিশুদ্ধি আছে, পাগল হয়ে যায় আমরা। হ্যাঁ, কারাগারে গেলে মানুষে বলে ইয়ে হয়ে যায়, মানুষের নাকি স্মৃতিশক্তি লোপ পায়, মানুষের মেধা কমে যায়, মানুষ পাগল হয়ে যায়। কারাগার থেকে কোরআন শরীফ হেফজ করে বাইর হয়েছি আমরা, যতটুকু পারি। গুণবী বিশ পারা পঁচিশ পারা হেফজ করছে, আমি সূরা বাকরা, আলে ইমরান, আর আমাদের ভাই রফিক মাদানী তো আগে থেকে হাফেজ ছিল। আমি দেখতেছি আমার ভাইয়ের মেধা আলহামদুলিল্লাহ আগে থেকে আরো বিকশিত হয়ে গেছে। আমরা কেউ পাগল হয়ে যাইনি, আমাদের মাথা ঠান্ডা মাথা, সব কিছু আমরা বুঝি, কিতাবও যেমন বুঝি, রাজনীতি বোঝার চেষ্টা করি। সবচেয়ে বড় কৌশল হলো মানুষকে রাজি না করে আল্লাহকে রাজি করা, এটা হচ্ছে সবচেয়ে বড় কৌশল। আর আর আল্লাহকে সন্তুষ্ট করে, আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করার জন্য যদি চাটুকারি করে থাকি, এটা হয়তো আমি কিছুদিন জন্য পার পাবো, কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত আমাকে ধরে ফেলবেন আল্লাহ। এটা কোনো কৌশল না। এটা কৌশল হলো সত্য কথা উচ্চারণ করে সমাজকে উজ্জীবিত করা, জাতিকে উজ্জীবিত করা, এটা হচ্ছে কৌশল। কারণ শেষ ধরা কিন্তু আল্লাহর কাছে। ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়াতে আমেরিকা, ভারত, চীন, ইসরায়েল সহ যত তাগুত শক্তি বর্তমান রয়েছে এবং তাদের দূষণ রয়েছে, এবং তারও আগে আপনার নাম দিয়েছেন ঈদুল আজহার তাৎপর্য। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈদুল আজহার তাৎপর্য মানে কি? যারা সৌদি আরবে গিয়েছে আমাকে ওখান থেকে মেসেজ করেছেন, আপনি দোয়া করবেন, নসিহা করবেন। আমি তাকে বলেছি, তিনি একজন প্রফেসর, একজন শিক্ষিত মানুষ, আর অনেকে আছেন। আমি তাকে বলেছি সৌদি আরবে সবাই যায়, যার যত টাকা বেশি, পয়সা বেশি, অর্থ বেশি, ক্ষমতা বেশি, তারা তো সবচেয়ে বেশি ওমরা করে, হজ করে। গরিব মুখলেস এরা কি হজ ওমরা করতে পারে? পারে না। কিন্তু আপনি দেখবেন হজ ইব্রাহিম আলাইহিস সালাম ধনী ছিলেন না, পয়সাওয়ালা ছিলেন না, বড় তিনি রাজক্ষমতার মালিক ছিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাতে ইব্রাহিম প্রতিষ্ঠা করেছেন, তৌহিদের বাণী প্রচার করেছেন, তৌহিদের জন্য মার খেয়েছেন, তৌহিদের জন্য নিজের সন্তানকে জবাই করেছেন, জবাই করতে চেয়েছেন, তৌহিদের জন্য তিনি আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, তৌহিদের কারণে তিনি ঘর থেকে বিতাড়িত হয়েছেন, তৌহিদের কারণে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর বুকে সর্বপ্রথম বাইতুল্লাহ নির্মাণ করেছেন, ওয়াইয ইয়ারফা ইব্রাহিম আল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই বাইতুল্লাহ যেটাকে কেন্দ্র করে আজকে বর্তমানে উমরা পালন হচ্ছে, হজ পালন হচ্ছে, লক্ষ লক্ষ মুসলমান, কোটি মুসলমান সেখানে গিয়ে হজ করতেছে, হাজী সাহেব হয়ে আসতেছে। কার স্মৃতিচারণ এই মকাম ইব্রাহিম? কার স্মৃতিচারণ? কার স্মৃতি এই বাইতুল্লাহ? কার স্মৃতি হাজরে আসওয়াদ? কার স্মৃতি সাফা মারওয়া, মেনা, মুজদালিফা, প্রত্যেকটা পয়েন্ট, স্পট স্পট, প্রত্যেকটা স্পট, এগুলো কার স্মৃতি? সব ইব্রাহিম আলাইহিস সালামের। সুতরাং যারা এই কোরবানির মৌসুমে আশুর হজ, হজের মাস হলো শাওয়াল মাস হজের মাস, জিলকদ মাস হজের মাস, জিলহজ মাস হজের মাস, মুহররম মাস হজের মাস, এই মাসগুলোতে এই মাসগুলোতে যারা হজের হজ ব্রত যারা পালন করে, আর আমরা যারা হজ পালন করতে পারি না, আমরা দেশে থেকে আমরা কোরবানি দিয়ে থাকি। যারা হজ করতে পারে না, কোরবানি দিতে পারে না, তারা কি করে? ওই জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম দশ দিন, এই প্রথম দশ দিন নখ, চুল, পশম এবং নাকের যে গোঁফ ইত্যাদি না কেটে তারা একটা বৈরাগ্যতা তারা ধারণ করে। হজ করতে না পারলেও এই দিনগুলোতে আমরা হজের চেতনাকে লালন করি। হজ করতে না পারলেও এই দিনগুলোতে আমরা হজের স্পিডকে আমরা লালন করি। কোরবানি করতে না পারলেও কোরবানির আমরা স্পিডকে আমরা লালন করার চেতনাকে লালন লালন করার চেষ্টা করি। এখন কথা হলো, এই কোরবানি, এই হজ যাকে কেন্দ্র করে তার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, মা হাযিহিল আদাহ ইয়া রাসূলুল্লাহ, হে নবী, এই কোরবানিগুলো কি? রসুল বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের বাবা ইব্রাহিমের এটা আদর্শ, এটা সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করার পর চল্লিশ বছর পরে চল্লিশ বছর পর তিনি বাইতুল মুকাদ্দাসে এই মসজিদ আকসা তিনি নির্মাণ করেছেন। আজকে আমাদের হামাসের মুজাহিদ ভাইদের সাথে আন্তর্জাতিক কুফার শক্তির সাথে যেই লড়াই শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পেয়েছেন, আল্লাহ পাক ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বিগত সাত মাসের জিহাদে আল্লাহ পাক তাদেরকে বিজয়ী করেছে এবং এক কদম আমাদের ভাইদেরকে এই জাইনবাদী ইসরায়েলিরা পিছনে তারা সরাতে পারে নাই, পেরেছে? আল্লাহ পাক এই মুসলিম উম্মার পরাজয়ের সময় অপদস্থ, চতুর্দিকে আমরা মার খাচ্ছি, নিপীড়িত, নির্যাতিত, এমন সময় আল্লাহ পাক খোরাসানে, আফগানিস্তান আল্লাহ পাক আল্লাহ দ্বীনকে বিজয় করেছেন। আরেকটা বিজয় আল্লাহ পাক দেখালেন হামাসের ভাইদের মাধ্যমে, ফিলিস্তিনে, ফিলিস্তিনের ভাইদের মাধ্যমে, মুজাহিদ ভাইদের মাধ্যমে দেখিয়েছেন যে আল্লাহ পাক এই জমানায় বেসর সমান অবস্থায় কোন রকমের অস্ত্র, টাকা পয়সা, ধন সম্পদ মুসলিম বিশ্বের কোন সরকার তাদের সাথে নাই এবং কাফের বিশ্বের সকল রাষ্ট্র তাদের বিরুদ্ধে। এই অবস্থা আল্লাহ পাক এই দিনকে বিজয় করেছেন। সেই মসজিদ আকসা, যে মসজিদ আকসাকে কেন্দ্র করে আজকে বিশ্বে, সারা বিশ্বে একটা সংঘাতময় অবস্থা, বিশ্বযুদ্ধের অবস্থা, সেই মসজিদ আকসাকে কে নির্মাণ করেছিল? কে নির্মাণ করেছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে আমি বেশি কথা বলবো না। আমার সংক্ষিপ্ত বক্তব্যে যেহেতু আপনারা নাম দিয়েছেন ঈদুল আজহার তাৎপর্য, আমি আপনাদেরকে শুধু এটাই বলবো, আপনারা যে পাঠাগার আছেন এই কান্দিপাড়া আত্তাকওয়া যুব কাফেলা, এই যুব কাফেলার ভাইদেরকে বলবো, আপনাদেরকে আনুষ্ঠানিক হাজি হলে চলবে না, আনুষ্ঠানিক কোরবানিওয়ালা হলে চলবে না, আনুষ্ঠানিক নামাজি মুসল্লি হলে চলবে না। আপনাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো সেরকম দায়ী, সেরকম মুয়াজ্জিন, সেরকম মুজাহিদ হতে হবে। আপনাকে কোরবানি দিতে হবে দ্বীনের জন্য। ইব্রাহিম আলাইহিস সালামের বৈশিষ্ট্য এটাই। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম যখন পরীক্ষা দিলেন, তখন এরপর আল্লাহ পাক তাকে বললেন, আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। আজকে আপনি সমস্ত ইহুদি ইব্রাহিমকে তাদের পিতা বলে, জাতির পিতা বলে। সকল খ্রিস্টান এক বাক্যে স্বীকার করে ইব্রাহিম তাদের জাতির পিতা। সমস্ত মুসলমান এক বাক্যে স্বীকার করে ইব্রাহিম জাতির পিতা। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা যে মুসলমান নাম ধারণ করছি, আমাদের নাম কি? মুসলিমিন। এই নামটা কে দিয়েছে? কে দিয়েছে এই নাম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুতরাং আমি বাইরে কোনো কথা বলতেছি না, রাজনীতির কোনো কথা নয়, রাজনীতির কোনো কথা নয়। আপনারা যেটা শিরোনাম দিয়েছেন কি ঈদুল আজহার ফজিলত, কোরবানির ফজিলত, এই কোরবানিটা ইব্রাহিম না হলে এই কোরবানিকে আমরা দিতে পারতাম কেউ? ইব্রাহিম না হলে এই কাবাতুল্লাহর দিকে ফিরে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে পারতাম? ইব্রাহিম না হলে আমরা কি হজ আদায় করতে পারতাম কেউ? সেই ইব্রাহিম যদি আল্লাহর দ্বীনের জন্য, তার বৈশিষ্ট্য কী ছিল, তার কোয়ালিটি কী ছিল? তিনি শিরকের বিরুদ্ধে লড়াই করছেন, তিনি মসজিদ নির্মাণ করছেন পরে, পরে অনেক পরে, মসজিদ আকসা নির্মাণ করছেন পরে, কাবা শরীফ বানিয়েছেন পরে, এগুলো পরের কথা। প্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের সূচনা হয়েছিল মূর্তির বিরুদ্ধে জিহাদ করার মাধ্যমে। কথা ঠিক কিনা? কোরআন শরীফ খুলে দেখেন, কোরআন শরীফ খুলে সূরা সাফফাত খুলে দেখেন, সূরা সাদ খুলে দেখেন, কোরআন শরীফের সূরা বাকারা খুলে দেখেন, সূরা আলে ইমরান খুলে দেখেন, এক একটা সূরা খুলে দেখেন কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সংগ্রামের কথা সেখানে বলা আছে। ইব্রাহিমের যাত্রা শুরু হয়েছিল সেই মূর্তি ভাঙ্গার মধ্য দিয়ে, মূর্তির বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে।
আজ ইব্রাহিম আলাইহিস সালাম এই দুনিয়াতে নাই, কিন্তু তিনি তার মিল্লাত ইব্রাহিমকে রেখে গেছেন। আমাদের নবীজিকে আল্লাহ পাক বলেছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন, কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিন মুস্তাকিম। হে মুহাম্মদ, আপনি বলে দিন যে আমি মিল্লাতে ইব্রাহিমকে কি করে অনুসরণ করি, তোমরাও মিল্লাতে ইব্রাহিমকে কি করো, অনুসরণ করো। এবং আল্লাহ যা বলেছেন তা সত্য বলেছেন। আজকের এই মাহফিলের সংক্ষিপ্ত আয়োজনে এই হজের স্মৃতি বিজড়িত জুলকাদা মাস, জুলকাদ মাস, জুলহজ মাস, মুহররম মাস হজের স্মৃতি বিজড়িত, ইব্রাহিমের স্মৃতি বিজড়িত এই মাসগুলো। এই মাসগুলোতে আমরা যেটা স্মরণ করব, সবাইকে আমরা হজে যাইতেছি, সবাইকে আমরা কোরবানি দিতে পারবো, কিন্তু সবাইকে অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানের যে চেতনা, ঈমানের যে আবেগ, শিরকের বিরুদ্ধে লড়াই, সেটা কিন্তু আমাদেরকে চালিয়ে যেতে হবে। কথা ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে চল্লিশ বছর পর বাইতুল্লাহর চল্লিশ বছর পরে বাইতুল মুকাদ্দাস তিনি কি করেছেন, নির্মাণ করেছেন। আসুন আমরা শপথ করি যে ইব্রাহিমের সৈনিকরা আমরা বেঁচে আছি ইনশাআল্লাহ আজিজ, আমরাই বাইতুল মুকাদ্দাসকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ আজিজ। শুধু বাইতুল মুকাদ্দাস নয়, এই যে পার্শ্ববর্তী আরাকানে অনেক মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে। চীন, আমি গতকালকে ফেসবুকে স্ট্যাটাস লিখেছি, চীন কি করছে, মসজিদের গম্বুজগুলো ভেঙে দিয়ে, মিনারগুলো ভেঙে দিয়ে বৌদ্ধদের বৌদ্ধদের যে সমস্ত মন্দির আছে, চীনের সমস্ত মসজিদগুলোকে তারা বৌদ্ধদের মন্দিরের মতো বানিয়ে ফেলছে। তারা ভিতরে মসজিদ, কিন্তু আকৃতি হচ্ছে মন্দিরের মতো। আমি গতকালকে লিখেছি। এরপর পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বহু মসজিদ শহীদ করে দিয়েছে। আমার ভাইয়েরা, সত্যিকার যদি আপনারা এই কোরবানি ফজিলত শুনতে চান, এই কোরবানি যার উসিলাই, এই কাবা যার উসিলাই, এই মসজিদ যার উসিলাই, এই হজ, উমরা, সাই, তওয়াফ, মেনা, মুজদালিফা, সফা, মারওয়া যার উসিলাই, সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যদি আমাদের সম্মান থাকে, শ্রদ্ধা থাকে, যদি ঈমান থাকে, আমাদের বিশ্বাস থাকে, তাহলে আমাদের সবাইকে আজকে একটা শপথ করতে হবে। সবাইকে শপথ করতে হবে। শপথ করতে পারবেন তো সবাই? সেই শপথ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে শিরকের বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন, আজ এই জমানায়ও আমরা সকল প্রকার সব রকমের শিরকের বিরুদ্ধে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ আজিজ। সব রকমের শিরিক জাতিসংঘ আমাদেরকে চাপিয়ে দিয়েছে মানবাধিকারের নামে, এই নামে সেই নামে নানান মানব রচিত মতবাদ, এগুলো শিরিক। এই জমানার যত রকমের শিরিক আছে সব রকমের শিরিক, এটার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। এবং দুই নম্বরে, এই জমানায় পৃথিবীর বুকে যত মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে, যত মসজিদ কি করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, বাইতুল মুকাদ্দাস কাদের হাতে? কাদের হাতে?
ইহুদিদের হাতে। বাবরি মসজিদ কাদের হাতে? হিন্দুদের হাতে। চীনের মসজিদগুলো কাদের হাতে? কমিউনিস্টদের হাতে। বার্মার মসজিদ কাদের হাতে? মগদের হাতে। আমাদেরকে সবাই চতুর্দিক মগও মারতেছে, বৌদ্ধরা মারতেছে, কমিউনিস্টরা মারতেছে, হিন্দুরা মারতেছে, খ্রিস্টানরা মারতেছে, ইহুদিরা মারতেছে। আসেন সবাই হাতকে শক্তিশালী করি ইব্রাহিমের চেতনার মাধ্যমে। আগামী দিন ইতিহাসকে পাল্টে দিতে হবে আমাদেরকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চেতনাকে লালন করে পৃথিবীর প্রত্যেকটা মসজিদ যেগুলোকে ধ্বংস করা হয়েছে, এগুলোকে আমরা সবগুলোকে আবার নিজের জায়গায় বহাল করবো, আবার আবাদ করবো ইনশাআল্লাহ আজিজ। আন্তর্জাতিক অঙ্গনে আর দেশীয় অঙ্গনে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের তৌহিদবাদী চেতনা, এই বর্তমান শিক্ষা ব্যবস্থা, এটাকে তৌহিদের শিক্ষা ব্যবস্থা নাকি জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থা? জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থা। আল্লাহ রসুল বলেন, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ঘৃণা করেন। এক প্রকার ব্যক্তি হলো যে ইসলামে আসার পরও জাহেলিয়তকে ভালোবাসে। আজ আমাদের মুসলমান তো আছে নামে মুসলমান, আমাদের শিক্ষা জাহেলিয়তের, রাজনীতি জাহেলিয়তের, অর্থ ব্যবস্থা জাহেলিয়তের, আমাদের পারিবারিক বন্ধন জাহেলিয়তের। এখন হিন্দুরা নতুন চক্রান্ত শুরু করছে, মুসলমান মেয়েদেরকে ট্র্যাকে ফেলে এরা মুসলমান মেয়েদেরকে ঘর থেকে বের করে নিচ্ছে, আবার বাহিরে পাচার করে দিচ্ছে। বহু কথা, বহু ঘটনা, সময় কম, কথা বলতে পারতেছি না। চতুর্দিকে আমরা চ্যালেঞ্জের মধ্যে পড়ে গেছি। আমরা আমাদের কুফার শক্তি, সকল কাফের শক্তি আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আবার ঘরের ভিতরে আমার ভাই আমার শত্রু, কথা ঠিক নাকি বেঠিক? মোনাফেক ঘরে ঘরে মোনাফেক, আমার ভাই আমার শত্রু, কথা বুঝতেছে না। তো সুতরাং সুতরাং এই কঠিন জমানায় ইব্রাহিম তার সময় একা ছিলেন, একা লড়াই করছেন পরিবারের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করেছেন ইব্রাহিম একা। আমরা ইব্রাহিমের সৈনিক যদি হয়ে থাকি সত্যিকার অর্থে, ইনশাআল্লাহ আমরা যদিও সংখ্যা কম, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বিজয় করবেন ইনশাআল্লাহ আজিজ। তৌহিদের চেতনাকে লালন করতে হবে। এই যুবকদের কাফেলা, এটাকে তৌহিদের প্ল্যাটফর্মে পরিণত করতে হবে, এটাকে তৌহিদের চেতনাকে সারিত করতে হবে। বর্তমান জমানায় শিরিক কত প্রকার, কি কি শিরিক? পারিবারিক শিরিক, রাজনৈতিক শিরিক, শিক্ষাভিত্তিক শিরিক, সাংস্কৃতিক শিরিক, অর্থনৈতিক শিরিক, আন্তর্জাতিক শিরিক, কূটনৈতিক শিরিক, যত রকমের শিরিক আছে সব রকমের শিরিককে নির্মূল করে সব রকমের তৌহিদকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এটাই ইব্রাহিমের চেতনা। এটা হচ্ছে এই ঈদুল আজহার বা কোরবানির, এটা হচ্ছে তাৎপর্য, এটা হচ্ছে মেসেজ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই কাফেলা, এই কাফেলার প্রত্যেকটা সদস্যকে আমরা এই জমানার এক একজন মিল্লাত ইব্রাহিমের সৈনিক হিসেবে আমরা দেখতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।